নমস্কার বন্ধুরা, মিমির সংসারে আর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর হ্যাঁ, সকলকে জানাই শুভ শিবরাত্রি। কে কে উপোস করছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমিও বা উপোস করেছি। তো এখন ওই সকাল 9টা 15-র মতো বাজে। তো বর অফিসে চলে গেছে, তো ওকে ওর মতো একটু ভাত, আলুর চোখা, ডাল আর ওই চাটনি করে দিয়েছি। তো আমি তো আজ ভাত খাবো না, যেহেতু উপোস করেছি, তো সেই কারণে আমি ওই একটু আলুর তরকারি বানাচ্ছি। আর এদিকে ময়দাটা মেখে রেখেছি, আলুর তরকারিটা হয়ে গেলে তারপর লুচিগুলো ভেজে নেব। এই অল্প করেই ভাজবো এখন নিজে খাওয়ার মতো, আর কিছুটা রেখে দেবো সন্ধ্যেবেলা তখন ভাজবো। তো এখানে থাকি বাড়িতে ভাড়ায় আর কি, সামনেই একটা বড় শিব মন্দির আছে, তো পুজো হচ্ছে, মানে মাইকে গান টান চলছে, শোনা যাচ্ছে। তো বাড়িতে থাকলে কি, মানে শ্বশুরবাড়িতে থাকলে ওখানেও অনেক শিব মন্দির আছে, অনেক পুজো পুজো হয়, কিন্তু মা নিজের ঘরেই শিব পুজো করে, মন্দিরে যায় না। কারণ ঘরেই দেখুন মা এটাই বলে যে ঘরের ঠাকুর সন্তুষ্ট হলে মন্দিরেও সন্তুষ্ট, তাই ঘরেও একই ঠাকুর, মন্দিরেও একই ঠাকুর। কি এটা কি ঘরে একটু ব্রাহ্মণ থাকে না, মন্দিরে ব্রাহ্মণ থাকে, সে যাই হোক। তো আমি ওই জন্য ঘরেই ওই শিবলিঙ্গটা আছে ওটাই পুজো করব, আমি ওই মন্দিরে যাব না। আর যদি দেখি বর যদি তাড়াতাড়ি অফিস থেকে বাড়ি ফেরে, তখন ওই সামনে যে মন্দিরটার কথা বলছি, তো ওখানে পুজো হচ্ছে, তো ওখানে তো দুজন মিলে একটু মানে ঘুরে আসবো সন্ধ্যের দিকে। তো যদি যাই আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, বলে রাখি, আমি একেবারে সেই নির্জলা উপোসটা করিনি, মানে একদম যে জল খাওয়া যাবে না, কারণ ওইটা যখন বাড়িতে ছিলাম তখন করেছিলাম। তো এখানে তো বাইরে আছি, তো অত তো নিয়ম মানতে পারবো না। সেখানে মা ছিল যেহেতু, তো মা বলে দিত, সব কিছুটা করতাম। আর এখানে যেহেতু বাইরে আছি, তো সেই কারণে তো অত পারবো না, তাই কি চালের জিনিসটা খাবো না, তাই ওই লুচি আর আলুর কষাটা খাবো। তো সেই কারণে আর কি, আপনারা তো ভাববেন যে শিবরাত্রির ব্রত করেও মানে খেয়ে নিচ্ছে, তো ওইটা আমি করিনি, ওই কারণে এইগুলো খাচ্ছি আর কি। তো চালের জিনিসটা তো খাওয়া যায় না, তো ওটা একদম অ্যাভয়েড করলাম, সেই কারণে লুচিটা খেলাম।
তো কথা বলতে বলতে এদিকে তরকারিটা হয়ে গেছে। এই খাইয়ে একটু মানে নিচে একটু লেগে গেছে, মানে না না লাগেনি, যাই হোক প্রায় হয়ে এসছে, তেলটা ছেড়ে দিয়েছে। আর একটু কষিয়ে এবার জল দিয়ে নামিয়ে নেব।
তাহলে চলুন ঝটপট করে রান্নাটা করে নিই, এবার লুচিটা ভেজে নিই। দেখা হচ্ছে, অনেক কাজ পড়ে আছে আজকে, কাজগুলো তাড়াতাড়ি করতে হবে। তো করে তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে।
তো সকাল থেকে ভিডিওটি আর কন্টিনিউ করতে পারিনি।
রান্না বান্না করার পর বাড়িতে অনেক কিছু মানে অনেক কাজকর্ম ছিল, সেই কাজকর্ম সেরে আর কন্টিনিউ করা হয়নি। তো এই সন্ধেবেলা এখন একটু পুজো করলাম, তো সেই কারণে ভাবলাম একটু শাড়ি পরি, কারণ শাড়িটা পরা হয় না, এই পুজো পারপাসে একটু শাড়িটা পরা হয়, তো সেই কারণে ভাবলাম একটু শাড়িটা পরে নিই। তো পরে একটু এই সন্ধে দেখালাম ঠাকুরকে। আর হ্যাঁ, এই যে নর্মালভাবেই ঠাকুরকে পুজো করেছি, তেমন বেলপাতাও নেই, কারণ বেলপাতা এখানে সামনে একটা গাছে বেল গাছ আছে, তো বর অফিস যাওয়ার আগে বেলপাতা তুলবে বলেছিল, কিন্তু তুলতে পারেনি, আর আমারও হাত পাইনি, তো সেই কারণে এমনিই মানে কিছু গাঁদা ফুল টুল দিয়ে এমনি ঠাকুরকে পুজো করে নিয়েছি। তো তেমন ভালোভাবে করতে এই আর কি, এইভাবে পুজোটা সেরে নিয়েছি। যেহেতু বাইরে থাকি, মার কাছে থাকলে মা আরও সুন্দরভাবে পুজোটি করে। তখন আগের বছর আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মা কীভাবে পুজোটা করে। তো আর যেহেতু বাইরে থাকি তো অতটাও আমি পারি না, মানে পারি না বলতে সব কিছুটা তো হাতের কাছে হয়ে ওঠে না, সেই কারণে অতটা ঠিকঠাক করে করতে পারিনি। তো সেই কারণে আর কি যেমন পেরেছি পুজো করেছি। তো বর এখন অফিস থেকে বাড়ি ফেরেনি, তো ওই সকালে কয়েকটা লুচি ভেজেছিলাম, সেগুলো খাওয়া হয়ে গেছে। তো এখন ভাবছি ও আসার আগে আটাটা মাখা হয়ে আছে, তো এখন কয়েকটা লুচি ভেজে নেব। তো বলেছিলাম যে এখানে সামনে পুজো হচ্ছে, যদি মানে বর যদি তাড়াতাড়ি আসতো তাহলে যেতে পারতাম, কিন্তু ও তো এখন অফিস থেকে আসেনি। দেখি এখন কখন আসে, যদি আসে তো অবশ্যই একটু ভাবছি ঘুরে আসবো, তো আপনাদের সাথে ভিডিওটি তখন শেয়ার করব। তাহলে এখনের মতো রাখছি, দেখা হচ্ছে একটু পরে, খাবারগুলো বানিয়ে নিই, তারপর আবার কন্টিনিউ করছি ভিডিওটি। তো এখন রাতের লুচি বানানো কমপ্লিট, এই যে অল্প করে লুচি বানিয়েছি, লুচি এখন কমপ্লিট।